সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, রাজ্যে নতুন করে পিওন পদে নিয়োগ শুরু, বেতন 17,000 টাকা। WB Panchayat Samiti Pion 2024। পশ্চিমবঙ্গে নতুন করে চাকরি প্রার্থীদের জন্য আবারও সুখবর। পঞ্চায়েত সমিতির মাধ্যমে পিওন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে 23টি জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো পিওন পদে আবেদন করবার জন্য প্রার্থীর বয়স, যোগ্যতা, আবেদন পদ্ধতি সমস্ত কিছু আপডেট রয়েছে আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, পিওন পদে নিয়োগের জন্য ক্রাইটেরিয়া কি রয়েছে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে WB Panchayat Samiti Pion 2024 পশ্চিমবঙ্গে নতুন করে চাকরি প্রার্থীর জন্য রয়েছে সুখবর। তো পঞ্চায়েত সমিতির মাধ্যমে পিওন পদে নিয়োগ করা হবে 536 জন ক্যান্ডিডেট যোগ্যতা ভিত্তিক। তো পদের নাম বলা হয়েছে রাজ্যে পঞ্চায়েত সমিতি পিওন পদ নতুন নিয়োগ। বয়সসীমা বলা হয়েছে যে 18 থেকে 40 বছর পর্যন্ত। এসসি, এসটি, ওবিসি প্রার্থীর বয়সের ছাড় রয়েছে, যার নিচে উল্লেখ করা হচ্ছে। দেখুন, ইডব্লিউএস এর ক্ষেত্রে 18 থেকে 40 বছর, ইউআর এর ক্ষেত্রে 18 থেকে 40 বছর, ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 43 বছর, ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 43 বছর, এসসির ক্ষেত্রে 18 থেকে 45, এসটির ক্ষেত্রে 18 থেকে 45। এবার জানিয়ে দেব শিক্ষাগত যোগ্যতা। চাকরি প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এর পাশাপাশি বাংলা পড়া ও লেখার জ্ঞান থাকতে হবে এবং ভারতের নাগরিক হতে হবে চাকরি প্রার্থীকে। এবার জানিয়ে দেব বেতন সীমা কত রয়েছে। পঞ্চায়েত সমিতির পিয়ন পদে চাকরির মাসিক বেতন বলা হয়েছে 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত বেতন প্রদান করা কিন্তু হয়ে থাকে। আবেদন পদ্ধতি, আগ্রহী যোগ্য সঠিক প্রার্থীদের অনলাইনের মাধ্যমে অবশ্যই আবেদন করতে হবে। তো সবার প্রথমে ওয়েবসাইটে গিয়ে প্রার্থীকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর সম্পূর্ণ ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করা শেষ হলে ডকুমেন্টস যে সমস্ত স্ক্যান করতে হবে সেগুলো স্ক্যান আপলোড করতে হবে। তারপরে চাকরি প্রার্থীকে অবশ্যই নির্দিষ্ট সময়ের আগে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। নিয়োগ প্রক্রিয়া না, আবেদন করার পর চাকরি প্রার্থীর প্রথমে 43 নম্বরের লিখিত পরীক্ষা হবে, তারপরে 7 নম্বরের ইন্টারভিউ, লিখিত পরীক্ষায় পাশ করার পরে 7 নম্বরের ইন্টারভিউ হবে। এবং সিলেবাস এবার জানিয়ে দিই, সংক্ষিপ্ত সিলেবাস। তো পরীক্ষা হবে ইংলিশ 10 নম্বরের, বেঙ্গলি মানে বাংলা 13 নম্বরের, অ্যারিথমেটিক 10 নম্বরের, জেনারেল নলেজ 10 নম্বরের, মোট 43 নম্বরের পরীক্ষা হবে। পঞ্চায়েত সমিতি পিয়ন পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি, যে ক্রাইটেরিয়া বলা হলো, সেগুলো যদি আপনাদের অবশ্যই থাকে তাহলে আপনারা আবেদন করতে পারেন। আবেদন শুরু হয়ে গেলে অবশ্যই লাইভ দেখানো হবে যে কিভাবে আবেদন আপনারা করবেন অনলাইনের মাধ্যমে, সেটা অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের চাকরির সংবাদ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।